হৃদয়টা এতক্ষণও খুব শক্ত ছিল, এখন চোখে পানি চলে এসছে এবং হৃদয় একেবারে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে সেই শহীদদের কথা চিন্তা করে।
তুমি যখন আমার চাচার কলিজাটা চর্বণ করতেছিলে, চাবিয়ে চাবিয়ে খাচ্ছিলে, আমি তোমাকে দেখলে আমি সহ্য করতে পারি না। তুমি যতদিন আমি বেঁচে থাকবো আমার সামনে দিয়ে তুমি আসবা না, আমার পিছন দিয়ে আসবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আমরা রক্তাক্ত উহুদের ময়দানে দাঁড়িয়ে আছি, যেই উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন নবীজির প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আমির হামজা রাদিয়াল্লাহু আনহু সহ সত্তর জন সাহাবী এখানে চিরশায়িত হয়েছেন।